কিছুদিন আগে আমি চলে গেছিলাম একটা বিয়ে বাড়িতে, আর ওইখানে গিয়ে দেখলাম গেটটা কি সুন্দর, গেট এত সুন্দর তো ভিতরে খাওয়া দাওয়া নিশ্চয়ই খুব ভালোই হবে। আর ভিতর থেকে সত্যি খাওয়া দাওয়া দারুণ গন্ধ আসছিল, তাই আর বেশি দেরি না করে টুপ করে ঢুকে পড়লাম বিয়ে বাড়ির ভিতরে। আর ঢুকেই দেখলাম সামনেই রয়েছে কফি পকোড়া স্টল। এরকম শীতকালের সন্ধ্যাবেলা একটু গরম গরম কফি নাহলে ঠিক ব্যাপারটা জমে না। তাই বললাম দাদা এক কাপ ভরে আমাকে কফি দাও তো। আর একটা সুন্দর করে দাদা কফি কাপে ভরে আমাকে দিল। আমি তো সুন্দর করে নিয়ে লজ্জা বাটা পেয়ে কোনো লাভ নেই বাবু, কার বিয়ে কোথাকার বিয়ে কোথায় গেছি কিচ্ছু দেখানোর দরকার নেই, আগে তো খাওয়াটা দেখাই। তো সুন্দর করে আমি একটু কফিটা খেয়ে নিলাম, বেশ ভালো লাগছিলো কিন্তু। আর তারপর দেখলাম ওখানে পকোড়াও রয়েছে, একটা প্লেট পকোড়া ভর্তি করে আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে সুন্দর করে একটা মুখে কামড় দিলাম। আমি তো ভেবেছিলাম চিকেন পকোড়া, কিন্তু খাওয়ার পর দেখছি পুরোটাই ভেজ পকোড়া। যদিও চিকেন পকোড়া হলে বেশি খুশি হতাম, কিন্তু ভেজ পকোড়া আমার বেশ ভালোই লাগলো। তাই সুন্দর করে অনেকটা ভেজ পকোড়া খেয়ে নিলাম। আর বেশি খাওয়া যাবে না, বেশি খেলে তো পেট ভরে যাবে নাকি, ভিতরে কী আছে মেন কোর্সে সেটা জানতে হবে তো। তাই চলে আসলাম খাওয়ার জায়গায়। এখানে এসে দেখলাম প্রায় সবাই বসে পড়েছে, একটা টেবিল কোনো রকম ফাঁকা পেয়ে সেখানেই বসে পড়েছে। প্রথমেই চলে এসেছে ভেজিটেবল চপ। বিয়ে বাড়িতে চপ খেতে আমি যাই না, কিন্তু চপটা দেখতে যতটাই খারাপ হোক না কেন খেতে কিন্তু বেশ ভালোই ছিল। আমি তো সস দিয়েছিল অল্প করে, সসের সাথে চপটা খেলাম, বেশ ভালোই লাগলো। এরকম চপ তো আমাদের পাড়াতে সাত টাকা করে পাওয়া যায়, কিন্তু এই চপটা বেশ ভালোই লাগছে। যাই হোক, বিয়ে বাড়িতে ফ্রিতে যা পাওয়া যায় তাই ভালো, এই ভেবে কিন্তু আমি সুন্দর করে চপটা খেয়ে নিলাম। দেখো খাবার কিন্তু আমি নষ্ট করি না, সে খেতে ভালো হোক বা খারাপ, যা দিয়েছে সব চেটে পুটে খেয়ে নিয়েছিলাম। তারপরে চলে এসছে মটরশুঁটি কচুরি। এটা দেখে আমার খুব ভালো লাগছে। শীতকালে কিন্তু মটরশুঁটি কচুরি আমার দারুণ লাগে, বাড়িতে তো অনেক হয়, কিন্তু বিয়ে বাড়িতে এসে মটরশুঁটি কচুরি কিন্তু পেয়ে আমি খুব খুশি হয়ে গেছিলাম। তার সাথে ছিল ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে মটরশুঁটি কচুরি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো দারুণ লাগে। এর সাথে আলুর তরকারি হলে আরও ভালো লাগতো, কিন্তু ছোলার ডাল দিয়েও কিন্তু একদমই খারাপ লাগছিল না। একটু সুন্দর করে মটরশুঁটি কচুরি ছিঁড়ে নিয়ে ছোলার ডালের সাথে মিশিয়ে মুখে দিলাম, আ দারুণ লাগছিল। আর একদম নরম তুলতুলে কচুরিটা দারুণ হয়েছিল খেতে। মটরশুঁটি কচুরি কার কার প্রিয় অবশ্যই এটা কমেন্ট করে জানিও। আর এরপরে দেখছি খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, কেন চলেছে বিরিয়ানি। বিয়েবাড়ি থেকে বিরিয়ানি পেলে কার না ভালো লাগে বলো? বিরিয়ানি খেতে তো আমার এমনিতেই কত ভালো লাগে। আর আজকে মেনুতে ছিল আনলিমিটেড বিরিয়ানি, মানে বিয়েবাড়ি মানে তো সব কিছুই আনলিমিটেড। বিরিয়ানিতে ছিল আলু বিরিয়ানি আর তার সাথে ছিল চিকেন কষা। আলু বিরিয়ানি চিকেন কষা কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগে, বাড়িতে বানালে তো খুব ভালো লাগে, বিয়ে বাড়িতেও ভালো লাগছিল। আর দেখছো চিকেন বিরিয়ানি থেকে কিন্তু ধোঁয়া উঠছিল, একদম গরম গরম বিরিয়ানি, রাইসটাও ছিল পুরো ঝরঝরে। সুন্দর করে একটু আলু বিরিয়ানি নিয়ে চিকেনের সাথে মিশিয়ে খেয়ে দেখতে হবে তো কেমন লাগছে। বিরিয়ানি কিন্তু আমার খুব প্রিয়। আচ্ছা রাত্রিবেলা খাবারে বিরিয়ানি না সাদা ভাত কোনটা তোমাদের বেশি প্রিয় অবশ্যই এটা কমেন্ট করে জানিও। আলুটা দেখছো সুন্দর করে নিয়েছে, আলুটা খুবই গরম ছিল, বিরিয়ানিটাও খুব গরম, ধোঁয়া উঠছে নিশ্চয়ই তোমরা দেখতেই পাচ্ছ। আর মাংস ছাড়া শুধু বিরিয়ানিটা মুখে দেখলাম বেশ ভালো লাগছিল। আমার তো বিরিয়ানি দারুণ লাগছিল, মাংসটাও কিন্তু একদম নরম হয়েছিল, মাংস থেকেও দেখি ধোঁয়া উঠছে। চিকেন না মাটন কোনটা তোমাদের বেশি প্রিয় সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো চিকেনই বেশি প্রিয়, যদি মটন খেতে খুব ভালো লাগে কিন্তু মটনে এত দাম, তাই বাড়িতে বেশিরভাগ আমরা চিকেনই খাই, তাই চিকেনটাই বেশি প্রিয় বলে দিলাম তোমাদেরকে। আর দেখো কত সুন্দর লাগছিল বিয়ে বাড়িতে গিয়ে ফোকটে এইসব খাওয়া কিন্তু দারুণ লাগে। আর আমি তো কোনো গিফটও নিয়ে জানি, তাই কাউকে দেখানোর কোনো প্রয়োজনও নেই, চুপচাপ আমি খেয়ে বাড়ি চলে আসবো। বাবু বিরিয়ানি পেয়েছি, চিকেন কষা পেয়েছি, সব একদম চেটে পুটে খেয়ে নেবো।
কি ভালো যে লাগছিল, যত চাইবো তত পাবো। আমি তো টুপটুপ করে খাওয়া শেষ করছিলাম যে আবার চাইতে হবে তো নাকি, একটু স্যালাড দিয়ে আলু দিয়ে মাংস দিয়ে সুন্দর করে ভরিয়ে খেয়ে নেবো। আর এত সুন্দর লাগলো না, বেশি খেলে আবার যদি পেটে অম্বল হয়ে যায় তখন কী হবে, কিন্তু কিছু করার নেই, ফ্রিতে পেয়েছি যা পাচ্ছি তাই খেয়ে নেবো, বাড়ি থেকে বোর থেকে একটা অম্বলের ওষুধ খেয়ে নেবো, কী আছে। আর বিরিয়ানি খাওয়ার পরে চলে এসেছে চাটনি। চাটনি আর পাঁপড় না হলে কিন্তু খাওয়াটা ঠিক শেষ হয়েও শেষ হয় না, তাই সুন্দর করে পাঁপড়ের মধ্যে কোদাল বেলচার মতো করে চাটনি তুলে নিলাম, তুলে নিয়ে সুন্দর করে খেয়েও নিলাম, বেশ ভালো হয়েছিল কিন্তু চাটনিটা। আর তারপর চলে এসেছে দুরকম মিষ্টি, একটা তো রসগোল্লা একটা পান্তুয়া। কোনটা তোমাদের বেশি প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো রসগোল্লা খুব প্রিয়, তাই প্রথমেই একটা গোটা রসগোল্লা খেলাম, দেখলাম না বেশ ভালোই লাগছিল। আমি জানি দেখতে খুব নোংরা লাগছে কিন্তু খেতে দারুণ লাগছিল। তারপরে চলে এসেছে পান্তুয়াটা, যেটাও আমার খুব ভালো লাগে, তুলিকার পান্তুয়া বেশি প্রিয়। আর পান্তুয়াটা ভেঙে দেখে নিলাম ভেতরটা কেমন লাগছে, সুন্দরই লাগছে। যাই হোক টুকরো পান্তুয়াটাও খেয়ে নিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও।